মোর মতো ছোট রাঁধুনি যে একদিন বড় রাঁধুনি হয়ে যাবে, মুই এটা কোনোদিনও কল্পনা করিনি, বুঝছেন? আলহামদুলিল্লাহ, নিজেকে এখন অনেক কিছুই মনে হইতেছে। তার মানে বোঝা গেল জীবনে আরও অনেক কিছু করিতে পারিব, যদি চেষ্টা থাকে। হ্যালো এভরিওয়ান, মুই আবারও চলে আইছি আপনাগো লইগা নতুন আর একখান ব্লগ নিয়ে। তো মোর ব্লগগুলো আপনারা একটু দেখবেন আর একখান করে ছোট্ট ছোট্ট, ছোট্ট না থুকু, বড় কমেন্ট কইরা যাবেন। মোর ভিডিও সংক্রান্তিত কি জানি কয় ওইটারে, সম্পর্কিত, ও সরি, তো সম্পর্কিত কমেন্ট কইরা যাবেন, বুঝছেন? তো মোর ভিডিওগুলো করতে যাই মুই হাসতে হাসতে মইরা যাই। কি লেগে জানেন? মোর মাইয়ারে কই একরকম, মুই মাইয়া করা আর এক রকম। বড় মাইয়ারা এককার অন্যরকম, এই ভালো এই মন্দ। কোন সময় যে হ্যার মনের আকাশে মেঘ হয়, কোন সময় যে বৃষ্টি হয়, হ্যাঁ মুই কইত পারি না। যাই হোক, আপনাদের সাথে যেটা শেয়ার করতে চাই, সেইটা থুয়ে আর একদিকে জায়গা কি করবো কন, যখন কইতে মন চায় তখন হক্কল কথাই কইতে মন চায়। তো কই হোনেন, মুই ছিলাম একখান ছোট রাঁধুনি। রাঁধুনি হচ্ছে মনে হয় আমি যখন বিয়ে করছি তখন তো কোনো দিন রান্না করি নাই, বুঝছেন? শ্বশুর বাড়ি আইসাও রান্না হয় নাই। এরপরে আইছি স্বামীর ঘরে, মানে মুই যখন ইটালিতে আইছি তখন আমি ছোট্ট ছোট্ট রান্না করতাম। ছোট্ট রান্না বোঝেন, মানে এই ডাইল, এই হচ্ছে ডিম, এইটা ওইটা রান্না করতাম। এরপরে কি হয়েছে জানেন, ছোট্টতে আস্তে আস্তে বড় দিকে ছিল, মানে ছোট্ট পাতিলার থেকে আস্তে আস্তে বড় পাতিলা শুরু করলাম। এখন আবার শুরু করছি জনে জনে, জনে জনে বোঝে নাই, মানে আগে করতাম চারজনের খাওন, এখন হয় 20 জন, 25 জন। আলহামদুলিল্লাহ, বিশ্বাস করেন ভাই ও বোনেরা, মোর খাওয়াইতে যে কি ভাল লাগে। আর যদি কেউ একটু কইতে পারে তোমার হাতেরটা রান্নাটা হ্যাভি মজা, হেলে মুই আরও মনে করেন মজার মজার খাওন খাওয়াইতে পারি। কিন্তু কেউ যদি খারাপ কয় তখন না দুঃখের শেষ নাই। হ্যাঁ, তখন মনে হয় কি লেগে যে রাঁধতে এসেছিলাম। যাই হোক, এখন কথা হইছে আজকে কি লেগে এত আয়োজন। আজকে মোর ঘরে মিলাদ হইব, বুঝছেন? বাংলাদেশে দেখতাম হক্কলে মিলাদ দেয় নতুন ঘরে উঠলে, কিন্তু মোর পোড়া কপাল, এখানে কি আর বাঙালি হুজুর পাওয়া যায়? হেয়া চিন্তা করি আর মুই ঘরে মিলাদ দিতে পারি নাই। এই কষ্টে আমার দিন যায় আর আয়, যায় আর আয়। হঠাৎ আল্লাহ মিলাই দিছে গো বইনেরা একটা হুজুর। হুজুরটারে পাইয়া মুই যে কি খুশি হওয়া হইছি। এরপরে লগে লগে দাওয়াত পানি শুরু করে দিছে, কবে আইব। পরে আর কি করবো কন। ও আগে একটা কথা কইয়া লই আপনাকে, আমার আজকের ভিডিওটা একটু বড় হইতে পারে, বুঝছেন? তারপরও একটু আপনারা কষ্ট করে দেখেন, হ্যাঁ? কারণ হইছে বিশাল লম্বা ভিডিও তো, এর লেগেই কইছি একটু দেখেন মন দিয়ে। মোর ভিডিওর মধ্যে কি আছে না আছে এটা সব আমি দিছি, আমি কোনো কিছু স্কিপ করি নাই, বুঝছেন? আজকে সব রান্না বান্না সব আপনাকে লইগা ভিডিও করে রেখে দিছি, মানে আপনাকে দেখামু যে মুই কত রান্না করতে পারি। শোনেন, একদিন যদি চায় আল্লাহ আপনাকেও খাওয়াইতে পারি। যাই হোক, এখন আমি কি কি রান্না করবো হেই আপনাকে কইলি। মুই রান্না করবো বিরিয়ানি, বুঝছেন? তো বিরিয়ানিটা রান্না করার লগে মুই প্রথমে গরুর মাংসটা আর হচ্ছে তেল পানি সব মশলাপাতি দিয়া রান্না করতেছি। তবে হ, আমি একদিনে সব করতে পারিনি রে বোন রে, কারণ হয়েছে মুই তো থাকি ইটালি, এখানে তো আর আমার হক্কল মানুষরা নাই, নিজে যা পারি তাই করি। এরপরে আমি আগে আগে মুরগির, সরি মুরগি না থুকু, গরুর মাংসটা সেই মনে করেন ডলা দিয়ে মাখাইয়া জাকাইয়া ইচ্ছা মতো এরপরে এটারে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে থুয়ে দিব, বুঝছেন? ভয়েস ওভার দিতে দিতে মোর জামাই এসে উকি দিয়ে যায় আমি কি করি না করি। কন চুপে চুপে কে ইয়া কাম করা যায়। যাই হোক বইনেরা, মুই এর পরে যেটা করছি টিকিয়ার লেগে সকল আয়োজন করে থুয়ে দিছি। আমার পোলা এই পাশের এসে শুধু একটা কথাই জিগায়, মা কি করো, মা কি করো, এটা কি, এটা কি। তার প্রশ্নের উত্তর দিতে দিতে মোর আর মুই আর মুই থাকি না, বুঝছেন? লাস্টে কই কি, যা বাবা তুই যা, তোর বাবার কাছে যা, যা বাবা, কে হনে কার কথা। হে আমার কাছে প্রশ্নের উপর প্রশ্ন, প্রশ্নের উপর প্রশ্ন করতেই থাকে, করতেই থাকে। যাই হোক, টিকিয়াটা ভালো মতো মাখায়া জাকায়া এটারে ঠিকঠাক করছি। এই টিকিয়ার মধ্যে কিন্তু আমি বেমালা জিনিস দিছি, জানেন? এর মধ্যে শুকনো মরিচ দেই নাই, দিছি কাঁচা মরিচ, এরপরে দিছি পেঁয়াজ, এরপরে বিস্কুটের গুঁড়া, এরপরে ডিম, সকল দিয়ে এরপরে ঘি দিয়ে সুন্দর মতো গোল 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 কইরা এগুলোরে সব রাত্রেবেলা সাজাইয়া সুন্দর মতো থুয়ে দেবো, যাতে সকালবেলা উঠলে শুধু আমি ভাজবো। তো মোর সকালবেলা ঘুম থেকে ওঠার লগে লগে মোর কাম থাকবে হলো মুখ ধুয়ে, হাত মুখ ধুয়ে, এরপরে মোর নাস্তা পানি করার পরে এরপরে ভাজাভাজি করা, বিরিয়ানি করা, ডিম ভাজা, বোরহানি, সালাদ, এইয়া কইরা মুই হুজুরে খাইতে দিমু। যাই হোক বন্ধুরা, মোর যখন করা হইয়া গেছে মোর টিকিয়া, মোর মাইয়া আমারে দুগ্গা বাইজা দাও। লাস্টে রাত্রে বইয়া হ্যারে একটু বাইজা দিলাম, হে খাওয়ার পর আমারে সেটা রিভিউটা দিল, না মা মজা হয়েছে। তো মজা হওয়ার কথা শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ হুজুর মানুষে খাওয়াবো, যদি খারাপ হয় তাহলে একটু মোর নিজের কাছেও কষ্ট লাগবে। আশকারে ভাইজা দিলাম, মোর বড় মাইয়ার নাম হচ্ছে আশকা, আপনারা তো হক্কলেই জানেন। তো আশকারে ভাইজা দিলাম, খাইলো। সকালে ঘুম থেকে উঠলাম বন্ধুরা, আমার এই ভিডিওটা 2 দিনের ভিডিও, বুঝছেন? সকালে ঘুম থেকে উঠে আশকা স্যান্ডউইচ বানাইতেছে, খুবই মজা লাগলো স্যান্ডউইচটা দেখে। এরপর পরে কইলাম মোরও একখান ভাইজা দে।
দিল। এদিকে কালকের যে মাংসটা রেখে দিয়েছি সেটা একটু সুন্দর মতো গরম দিয়ে এটা বিরিয়ানি তৈরি করে ফেললাম। এই হচ্ছে আমার সকল ধরনের খাওয়ানোর প্রোগ্রাম। আপনারা দেখা লোভ দিয়েন না কেউ, সবাই দেখা একটু দোয়া দরুদ পড়ে দিন। আমার ঘরখানা লেগে বহুত কষ্টে মুই ইটালিতে একখান ঘর কিনছি। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।